মন্দিরে ভক্তি নেই, কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না। ভগবান বলেছে আমি অট্টালিকায় থাকি না, আমি ফুলশয্যার ঘরের মধ্যেও থাকি না, আমি থাকি ভক্তের হৃদয় মন্দিরে। ভক্তকে আগে ভালোবাসো, আমাকে পরে ভালোবাসো। আমি নিজে ভক্তের চরণের তলে পড়ে থাকি, দাস হই। ভক্ত যদি না থাকে আমার ভগবানের মান মর্যাদা কিচ্ছু নেই। আমি কে আর তুমি কে, কেউ কোনো পরিচয় নেই। তাহলে আমাকে ভক্তকে আগে নিয়ে আসতে হবে। তুমি বিশাল ভক্তা, তুমি রান্না করেছো, খাচ্ছ, তোমার আশেপাশে যারা লোক আছে কাউকে দিচ্ছ না, কদিন ভালো লাগবে তোমার? যে সংসারে সক্ষম দম্পতি আছে, যদি সন্তান না থাকে কদিন ভালো লাগে? তাই লোকে বলেছে জঞ্জাল ভালো তাও কাঙ্গাল ভালো নয়। দশজনকে নিয়ে চললে দশের আশীর্বাদ পাওয়া যায়, আর দশ গুণ জনকে বিনা যদি তুমি চলো তাহলে নরকেও যাওয়া যায়। কথাগুলো আমি ছোট ইউটিউবার, কাজে লাগছে না। এরা যদি বড় বড় আসরে যদি বলতো তাহলে কাজে লাগবে। আমি বড় নগণ্য, কিন্তু কথাগুলো এটাই হচ্ছে, সর্ব সর্বখানে এগুলোই হচ্ছে, এগুলো ভিন্ন আর কিছু হয় না। শুধু অহংকার, শুধু অহংকার। ভাগবতে বসেও অহংকার, গীতাটা আছে সামনে তাও অহংকার, ঝলকে ঝলকে অহংকার, সাজগুজে অহংকার, আমার এটা আছে সেটা আছে, আমাকে একটু কদর করো। তোমার দিকে যদি কেউ ঘুরে না তাকায় তাহলে তোমার জ্বলে গেল। মনে রেখো, তোমাকে পরোয়া করবার জন্য কেউ আসেনি। তুমি কাকে জন্মও দেওনি, তুমি কাকে মারতেও পারবে না। যদি গোবিন্দ লিখে থাকে সেই হালে তোমার মৃত্যু হবে। কেন তোমাকে পরোয়া করবে? কে তুমি? কি নিয়ে এসে দিয়েছো? কি ছিল তোমার? আজকা কি আছে তোমার? হ্যাঁ, কি নিয়ে যাবে? কিছু আনোওনি, কিছু নিয়ে যেতেও পারবে না। যেটা গোবিন্দ দিয়ে পাঠিয়েছে সেটা গোবিন্দই আবার তুলে নিয়ে যাবে। তাহলে এত কিসের, এত কিসের? ওই পুত্র আমার, ওই পরিজন আমার, ওখানে যেও না, সেখানে কেউ না। দুই নিমিষে চোখটা বন্ধ হয়ে গেল। ভগবান বলছে যাওয়া আসার পথটাকে পরিষ্কার করে রাখো। যেখানে চলে যাবে সেখানকার কথাটা ভেবে একটু সবাইকে মানুষ বলে একটু গণ্য করো। শোনো হে মানুষ ভাই, কে বলেছিল? স্বামী বিবেকানন্দ। সবারও তো উপর মানুষ সত্য, তাহার উপর নেই। যদি জীবের সেবা করো তাহলে শিবকে পাবে। জীবে প্রেম করে যেজন, সেই জন সেবিচ্ছে ঈশ্বর। জীবের মুখে লাথি মেরে ভগবানের চরণে মাথা কুটলে ভগবান আসবে না। হরিবল হরিবল। অত সহজ নয়।
ভগবানকে পেতে গেলে আগে ধরো রে ভক্তের পাই, নদিয়া নগরী সবাই আমরা, নদিয়া নগরী সবাই পাইয়া গৌরাঙ্গ আর নিত্যানন্দ আনন্দ সাগরে ভেসে যাই আমরা, নদিয়া নগরী সবাই ও নগরবাসী, নদিয়া নগরী সবাই। কেন? ভগবানকে পেতে হলে আমার গৌর হরি নদিয়া নগরবাসী সবাইকে বলেছিল, সবাই আমরা নগরবাসী, আমি ভগবান আর তুমি মানুষ, এটা কিছু ভাবেনি। গৌর হরি নিজেই ভাবলো না যে আমিও মানুষ তুমিও মানুষ। তাকে বাধা দেওয়ার জন্য, কৃষ্ণ প্রেমে বাধা দেওয়ার জন্য কিছু কিছু সাধু উপস্থিত হয়েছিল, পণ্ডিতরা উপস্থিত হয়েছিল, সংসারটাকে ভেঙে টুকরো টুকরো করেছে। তাহলে আমি যে রুহিদাসের গল্পটা করলাম, রুহিদাস হচ্ছে সাত জন্মের ব্রাহ্মণ, সে কৃষ্ণ প্রাপ্তি হবার জন্য এই যুগে রুহিদাস হলেন। কেন? তিনিও অভিশাপ প্রাপ্ত হয়েছিল, আর কিছু না, এই ভেদাভেদি হানাহানির জন্য। বৈষ্ণব হবে, চরণধুলি চাটবে, তারপর তোমার উদ্ধারও হবে। বড়াই কিসের? ভগবান নিজে বলছে আমি জাত পাত কিছু মানিনি, হৃদয়টা পাতিয়ে দিয়েছি, এসো সবাই নাম করো, উদ্ধার হয়ে যাব। নিজে ভগবান এমন এমন অলৌকিক কাজ করলো, ব্রাহ্মণরা দেখেই অবাক। ব্রাহ্মণরা বলছে, এই যে শচী দেবী, তোমার ছেলে ওই ছোট্ট, ওই তোমার গৌরহরি, নামটা বলছি না, ওই সমাজের বুকে বুকে নাম করছে, বিশাল পণ্ডিত হয়ে গেছে, তাকে সবাই বলছে পণ্ডিত। কি পণ্ডিত হয়েছে? যদি কৃষ্ণ নাম করে কালকে তোমাদের ওই জাত থেকে বের করে দেব। কারণ কি? গৌর হরিও ব্রাহ্মণ ছিল, ব্রাহ্মণ ঘরে গরিব ঘরে আমার।